দেখুন, এই যে সঞ্জয় রায় আরজিকরের ধর্ষক এবং খুনি, দোষী সাব্যস্ত সমস্ত কটি ধারায়, যেখানে সমাজ ফাঁসি চাইছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই, এই ধরনের কুৎসিত অপরাধ ধর্ষণ এবং খুন যেখানে যেখানে ঘটেছে, সেই চরম দুঃখে থাকা আত্মীয়রা চরম শাস্তি চান, ফাঁসি চান। এ তো ব্যতিক্রম, এটা কি করে সম্ভব? আত্মীয়রা বলছেন ফাঁসি চাই না, বাবা মা বলছেন ফাঁসি চাই না, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করেছে যে পিশাচ, এবং তার দোষ প্রমাণিত আদালতে, আদালত জানিয়েছে সমস্ত তথ্য প্রমাণের উপর নির্ভর করে তাকে দোষী সাব্যস্ত করা হলো। যে ধারায় ফাঁসি আছে সেই ধারাতেই যাবজ্জীবন আছে, এবং কেন ফাঁসি না দিয়ে যাবজ্জীবন দিয়েছেন এটা বিচারক এবং সিবিআই এর আর্গুমেন্ট করা উকিলরা বলতে পারবেন, কিন্তু ওই তিনটে ধারাতেই কিন্তু ফাঁসি আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার এই ভয়ঙ্কর যে ঘৃণ্য অপরাধ ধর্ষণ এবং খুন, তার ওপর ফাঁসি চেয়েছে। সেখানে বাবা মা বলছেন ফাঁসি নয়, কারা পেছনে, কাদের কথা? এই বাম অতি বামদের কথা বেরোচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে, সিপিএম এর কথা বেরোচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে। বিরোধী অন্ধ তৃণমূল বিরোধীরা যারা এই বাবা মার আবেগ নিয়ে বিকৃতভাবে তাদের বিভ্রান্ত করছেন, তাদের রাজনৈতিক এজেন্ডা, তারা যেটা বলতে চাইছেন, গুলিয়ে দিতে চাইছেন, বাবা মা কি ভেবেছেন? তারা প্রোটেক্ট করছেন সঞ্জয় রায়কে। তদন্তে সঞ্জয়ের সঙ্গে আর তদন্তের বাকির কোনো সম্পর্ক নেই। সঞ্জয়ের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ কলকাতা পুলিশ সিবিআইকে দিয়েছে, সিবিআই সেগুলো যাচাই করেছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে। আর সঞ্জয় রায় এতদিন কোর্টে যা যা বলেছে সমস্তটা বলার সুযোগ পেয়েছে, আর যদি কিছু বলার থাকতো সে বলে দিত, তারপরে তাকে দেওয়া হয়েছে শাস্তি। সেখান থেকে রাজ্য সরকার বলছে ফাঁসি চাই, চাপে পড়ে সিবিআইও বলছে ফাঁসি চাই, বাবা মা বলছেন ফাঁসি চাই না। এ তো বামপন্থী, অতি বাম, জুনিয়র ডক্টরদের একাংশ, তাদের কথাগুলো প্রতিফলিত হচ্ছে অভয়ার বাবা মার মুখ থেকে। তাহলে কি এই সঞ্জয় রায়কে প্রোটেকশন দিচ্ছেন, বাঁচিয়ে দিতে চাইছেন তারা বাবা মা? এটা হয়? দুদিন বাদে শুনবো জেলে শীতকাল বলে সঞ্জয় রায়কে তারা কম্বল আর সোয়েটার দিতে গেছেন, তার দুদিন বাদে শুনবো জেলে পুষ্টিকর খাবার খাওয়ানোর জন্য ওনার ওনারা সঞ্জয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি? এটা মানুষ বুঝতে পারছেন।
মাটিগাড়া, ফরাক্কা, জয়নগর, গুড়াপ ধর্ষণ এবং খুনের শাস্তি ফাঁসি হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, যখন এই কোর্ট, শিয়ালদা কোর্ট যখন দোষী সাব্যস্ত করলো, সেদিন তো এই সেকশনগুলোতে এই যে দোষী সাব্যস্ত হলো, তখন তো welcome করেছিলেন এই বাবা মা, তখন তো welcome করেছিলেন। এই তিন ধারায় যে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, অভয়ার পরিবার তো স্বাগত জানিয়েছিল। তো তাহলে এই তিন ধারা সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি, তাহলে কি দাঁড়াচ্ছে? কিন্তু তার সর্বোচ্চ সাজা নিজের মেয়ের ধর্ষির বিরুদ্ধে, আমরা ফাঁসির বিরুদ্ধে হচ্ছে। বাবা মা দুর্ভাগ্যজনকভাবে তাদের যে শোক, তাদের যে আবেগ, সেটাকে বিভ্রান্ত করে দিয়ে নিজেদের এই বাম অতি বামেদের মুখপাত্র বানিয়ে ছেড়ে দিয়েছেন এনারা। কোনো সুস্থ বাবা মা ভাবতে পারবেন, কোনো সুস্থ নাগরিক ভাবতে পারবে যে বাবা মা বলছে যে দোষী সাব্যস্ত তার ফাঁসির সাজা চাই না? অন্য পৃথিবীর সব অপরাধের সঙ্গে এই ধর্ষণ এবং খুনের আকাশ পাতাল তফাৎ। মহিলাদের সঙ্গে এটা চরম চরম অপরাধ, ধর্ষণ এবং তারপর খুন। বলছে ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? এদের আচরণ, ভূমিকা অত্যন্ত রহস্যজনক। এর সঙ্গে কার কার জড়িত আছে, কি কি জড়িত আছে, এ গোটাটা তদন্তের আওতায় আনা দরকার।
ওনাদের বক্তব্য যে সঞ্জয় একা এই অপরাধ সংগঠিত করেনি, আর যারা ছিল তাদেরও খুঁজে বার করতে হবে।
যদি ওনারা এই এই কথাটা বলে থাকেন, তার সঙ্গে সঞ্জয়কে প্রোটেক্ট করার সম্পর্ক কি? সঞ্জয়কে দিয়ে তদন্তে যা যা পাওয়ার দরকার ছিল সেটা হয়ে গেছে। কলকাতা পুলিশ পেয়ে হ্যান্ডওভার করে দিয়েছে, সিবিআই পেয়েছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছেন, আদালতে সঞ্জয় সমস্ত রকম ভাবে কথা বলার সুযোগ পেয়েছে, ফলে তার তো আর বলার কিছু বাকি নেই। আদালত থেকে বেরোনোর সময় যেমন মিডিয়ার সামনে দু একটা ছিটকে কথা বলেছে, কিন্তু আদালতের ভেতরে তো পর্যাপ্ত কথা বলেছে এবং মানে বিনা বাধায় কথা বলেছে। তো কথা বলার পর তার কাছ থেকে তো আর তদন্তের কিছু বাকি নেই। তাহলে মূল যে ধর্ষক এবং খুনি, তাকে প্রোটেকশন দিচ্ছেন অভয়ার বাবা মা, এটা কোনো বাবা মার ভূমিকা হতে পারে? ওনারা বলতে পারেন আরো তদন্ত হোক, যদি কেউ থাকেন, যদি এটা হয় সাপ্লিমেন্টারি চার্জশিট হোক, এই ধরনের কথা বলতে পারেন। কিন্তু ধর্ষণ এবং খুনটা একজন করেছে সেটা প্রমাণিত, কলকাতা পুলিশে প্রমাণিত, সিবিআইতে প্রমাণিত, লোয়ার কোর্টে প্রমাণিত, ট্রায়াল কোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে প্রমাণিত, এবং সুপ্রিম কোর্টে ওনাদের একের পর এক আইনজীবী ছিল।
প্রথম থেকে বললেন না কেন আমরা সঞ্জয় ফাঁসি চাই না, চরম শাস্তি চাই না? কেন তখন বলে এসছেন মানুষকে আপনারা আমরা গণ আন্দোলনের ডাক দিচ্ছি, আমাদের পাশে থাকুক, চরম শাস্তি চাই? চরম শাস্তি মানে কি? দুদিন বাদে তো আপনারা আপনাদের যার মতিগতি দেখছি, সঞ্জয়ের প্রতি যা দরদ উতলে উঠছে, তা আপনারা তো যাবেন, বাবা সঞ্জয় তোমার তো প্রেসিডেন্সি জেলে কষ্ট হচ্ছে, এই চারটে কম্বল, দুটো সোয়েটার, দুটো গরম গেঞ্জি নিয়ে এলাম, আর এই আপেল টাপেলগুলো রেখে গেলাম, একটু খেয়ে শরীর স্বাস্থ্য ভালো রেখো। দুদিন বাদে তো এই খবর আসবে। সিপিএম এর যেগুলো ইচ্ছা পাঠাতে পারছেন আপনাদের হাত দিয়ে পাঠাবে।
বলছি যে রাজ্য medical council Salt Lake electronic complex থানাতে চারজন সিনিয়র ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, লিখিত অভিযোগ।
হুম
তো এটা বলছেন যে এটা তাদের হেনস্থা করা হচ্ছে এবং এটা আন্দোলন কেড়ে নেওয়ার সামিল।
আমি আবার বলছি যে এটা তাদের নিজেদের বিষয়, এটার সঙ্গে দল রাজনীতির কোনো সম্পর্ক নেই, প্রতিহিংসার ব্যাপার নেই। যদি কেউ কারুর কোনো কর্তব্যে গাফিলতি থাকে বা কেউ কোনো অন্য কাজে গাফিলতি থাকে, কেউ কোনো অপরাধ করে থাকেন, তার কি এটা কোনো যুক্তি হতে পারে আমি আমি আন্দোলনে ছিলাম বলে আমার সাত খুন মাপ? এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা হতে পারে? ফলে ডাক্তারদের প্রফেশনে যদি কোনো অভিযোগ উঠে থাকে, তার জন্য যদি কোনো নালিশ জমা পড়ে থাকে, তার জন্য যদি কোনো কোয়ারি হয়, তো যারা যদি অন্যায় না করে থাকেন কোঅপারেট করুন, মিটে যাবে। ফলে যারা যারা আন্দোলনে ছিলেন তারা এরপর থেকে কোনোদিন কোনো অপরাধ করলে কেউ কোনো তদন্ত বা কোনো প্রশ্ন তুললে সঙ্গে সঙ্গে বলা হবে যে আমরা আন্দোলনে ছিলাম তাই আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, এটা কি ঠিক? হয় নাকি কখনো?
আজকে নতুন স্বাস্থ্য সংগঠনের
আই এই শুনলাম যে কোনো একজন ডাক্তারবাবু, শুনেছি যে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন, অ্যাক্সিডেন্ট করেছেন, মৃত্যুও হয়েছে। তো এবার এবার তাকে ধরা যাবে না, তিনি বলবেন আমি আন্দোলনে ছিলাম, তো তাই জন্য একটা লোক সেদে এসে আমাকে ফাঁসাবে বলে নিয়ে মরে গেল, এটা কোনো কথা হবে? একটা আকাণ্ঠ মদ্যপান করে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আমি একটা বলতে পারবো না, যদি কোনো ব্যক্তি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তাকে যদি কোনো পুলিশ কেস দিতে যায়, তখন সে ওই ওইভাবে ওই কথাগুলো বলবে, আমি তো আমি আন্দোলনে ছিলাম, ফলে প্রতিহিংসা আমাকে মাতালের কেস দেবেন না, তাই দাঁড়াচ্ছে তো। যে যেখানে যা করবে, আমি তো আন্দোলনে ছিলাম তাই কেস দেওয়া যাবে না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ বল,
Kunal, ওনার আজকে সুপ্রিম কোর্টে এই ছাব্বিশ হাজার নিয়োগের হিয়ারিং ছিল, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তিন রকমের দুর্নীতি হয়েছে, প্রায় পাঁচশো কোটি টাকা দুর্নীতি হয়েছে, পুরো প্যানেল বাতিল করে দেওয়া হোক।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সম্পূর্ণভাবে ছাত্রছাত্রী কর্মপ্রার্থীদের ভবিষ্যৎ নষ্ট করে নিজেদের রাজনৈতিক হতাশার যে বহিঃপ্রকাশ সেইগুলো প্রকাশ করছেন। তারা চান না এটা সমস্যার সমাধান হোক, তারা চান না ছেলেমেয়েরা চাকরি পাক। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটাই তো চিরকালীন শেষ কথা হতে পারে না। কেউ যদি কোনো ভুল করে থাকে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে চাকরি হয় এবং কর্মপ্রার্থীরা বঞ্চিত না হন। এরা মামলা করে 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 তাদেরকে বাধা দিচ্ছে, আটকে রাখছে এবং এই এই ইস্যুটাকে রাজনীতি নিয়ে করতে চাইছেন এই বিকাশবাবুরা। ফলে আদালতে যেটা হচ্ছে, এই জটিলতাটা বিরোধীরা ইচ্ছাকৃতভাবে এটা তৈরি করে রাখছে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে এই অভিযোগে আজকে বিকাশ ভবন অভিযান এসএফআইয়ের, পুলিশের সঙ্গে ধুন্ধুমার কাণ্ড।
গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়ে গেছে এসএফআই, এই সিপিএম। তাদের এসএফআই এসে আবার বড় বড় কথা বলবে, যারা প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল, যারা কম্পিউটার ঢুকতে দেয়নি, যে সিপিএম, যেখানে সিপিএম এর একটা শব্দ এক নেতার নামে চালু চালু হয়ে গেছিল, সমস্ত পদ ইত্যাদি, হোলটাইমারদের বাড়ির লোকের চাকরি মানে শিক্ষক শিক্ষিকা চিরকুটে চাকরি, তাদের অধিকাংশের হদিশ পাওয়া যাবে না। এরকম নেতা নেত্রীও আছেন যারা পড়েছেন হয়তো অন্য স্ট্রিমে আর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে চাকরি করছেন অন্য স্ট্রিমে, এগুলো সব সিপিএম বলেই সব হয়ে গেছে। তাদের আজকে ছানাপোনারা তারা বিশৃঙ্খলা তৈরি করতে গেছে, তো পুলিশ সরিয়ে দিয়েছে।
যে নদিয়াতে যে বাংকার পাওয়া গেছে তা নিয়ে সুকান্ত মজুমদারের ব্যাখ্যা হচ্ছে যে রাজ্য সরকার বিএসএফকে কোনো রকম সহযোগিতা করে না, সবসময় অসুবিধা করে, সেই কারণে এই ধরনের এই বাংকার টাঙ্কার খুঁজে বের করতে এদের অসুবিধা হচ্ছে।
আচ্ছা, বাংকার তো একটা জমির উপর, যে জমিটা বিএসএফ এর আন্ডারে, আইন বদলে, এই সুকান্তবাবুরা তো আইন বদলে করেছেন। সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটার বিএসএফ এর ছিল, এখন সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর অধীন। আপনারা করে নিলেন, বললেন কাজের সুবিধার জন্য। তো এখন বাংকার আপনাদের এলাকায় সীমান্তের ওখানে ধরা পড়ছে, এখন বলছেন আমরা জানি না রাজ্য সরকার। এটা কখনো হতে পারে? টহল আপনারা দেন, আপনাদের সম্পূর্ণ নেটওয়ার্ক আছে, সেন্ট্রাল আইবি আছে, বিএসএফ এর সমস্ত ব্যবস্থাপনা আছে, আর সেটা আপনারা ফেল করছেন। আপনারা সীমান্তও রুখতে পারছেন না, বাংকারও রুখতে পারছেন না, আর এখন দোষ দেবেন রাজ্য সরকারকে। আপনারা ছেড়ে দিন, শুধু সীমান্তে থাকুন, পঞ্চাশ কিলোমিটার ফেরত দিয়ে দিন, বাকিটা জেলা পুলিশ রাজ্য পুলিশ বুঝে নেবে।
রাজ্যে নতুন একটি স্বাস্থ্য সংগঠনের জন্ম হলো আজকে, এর ফলে এই যে বিভিন্ন সময় শোনা যায় উত্তরবঙ্গ লবি, দক্ষিণবঙ্গ লবি, বিভিন্ন লবি রমরমা, এর কি অবসান হবে?
দেখুন, আমি শুনেছি ডক্টর শশী পাঁজার নেতৃত্বে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে, Progressive Health Association West Bengal. এ বিষয়ে আমরা দলের তরফে কিছু বলবো না। তারা, আমরা যেটুকু শুনেছি, তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন স্বাস্থ্য পরিকাঠামো করেছেন তার সমর্থনে সেগুলো যাতে সুফল সম আরও বেশি মানুষ পান এবং কোনো চক্রান্তকারীরা যাতে সেগুলোকে ডিস্টার্ব করতে না পারেন, সবাই মিলে একজোট হয়ে, শুধু চিকিৎসকরা নন, তার সঙ্গে গোটা স্বাস্থ্য পরিকাঠামোয় যারা আছেন সবকটি শাখা মিশে তারা একটি সংগঠন তৈরি করেছেন। এটা অত্যন্ত ইতিবাচক, তবে এর বিস্তারিত আমি বলতে পারবো না।
বলছি দাদা, নদিয়ার সীমান্তে যেখানে এই বাংকার পাওয়া গেছে সেখানেই সেই সেই জায়গা থেকেই গ্রেপ্তার হয়েছে অনুপ্রবেশকারী দুজন রোহিঙ্গা। তো এই বাংকার, মাদক চক্র এবং এর সঙ্গে অনুপ্রবেশকারী,
এগুলো গোটাটাই তো ব্যাখ্যা দিতে হবে বিএসএফ কে, কারণ বর্ডারটা বর্ডারটা পাহারা দেয় বিএসএফ। বর্ডার যদি পাহারা দেয় বিএসএফ, বর্ডার হচ্ছে বিএসএফ এর দায়িত্ব, বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার হচ্ছে বিএসএফ এর দায়িত্ব। তো তাহলে কেন রোহিঙ্গা ঢুকছে, কেন বাংকার হচ্ছে, তার উত্তর দেবে অন্য কেউ, এটা তো হতে পারে না।
লক্ষ্মী ভান্ডার থেকে গৃহলক্ষ্মী স্কিম বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্যগুলো বিজেপি তৃণমূলের লক্ষ্মী ভান্ডারের মতো তারাও এই আর্থিক ক্ষেত্রে সমস্যা,
লক্ষ্মীর ভান্ডার দেশকে পথ দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট, স্বপ্নের প্রজেক্ট লক্ষ্মীর ভান্ডার। প্রত্যন্ত এলাকার মা বোনেরাও একের পর এক স্কিম, পঞ্চাশটা ষাটটা সত্তরটা পেয়েছেন, কিন্তু লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের একটা আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা, সম্মানের বিষয় লক্ষ্মীর ভান্ডার। তো যারা একসময় এর প্রতিবাদ, নিন্দা, কটাক্ষ করেছিলেন, এখন দেখা যাচ্ছে সারা ভারতবর্ষের বিভিন্ন দল বিভিন্ন রাজ্যে এগুলি নিয়েই কথা বলছেন, এগুলি ইমপ্লিমেন্ট করতে চাইছেন। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যা ভাবেন, আগামীকাল বাকি ভারতবর্ষ তাই ভাবে। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, এগুলো বারবার বারবার প্রমাণ, দুয়ারে সরকার এগুলো বারবার প্রমাণ করে দিচ্ছে।
কিন্তু এতে চাপ পড়ছে না অর্থনীতিতে রাজ্যের?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সব দিক দেখে যা যা করার করছেন। নিশ্চিতভাবে কেন্দ্রীয় সরকারের যে বকেয়া আমাদের টাকা দেয় না, সেগুলো পেলে মুখ্যমন্ত্রী আরও সুবিধা হতো। তো বিপুল টাকা বকেয়া রেখেছে, তার মধ্যে দিয়েও যে মা বোনেদের জন্য, প্রান্তিক মানুষের জন্য যে সামাজিক সুরক্ষা স্কিমগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এটা তো মানুষের স্বার্থেই করেছেন।
বলছি দাদা, আরজিকর কাণ্ডের পর আমরা খুব তাৎপর্যপূর্ণভাবে দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসক সমাজের সঙ্গে আলাপচারিতা করেছিলেন, তার নিজের কেন্দ্রে সেবাশ্রয়ের প্রকল্প করেছেন। আজকে একটা নতুন সংগঠনও করছে তৃণমূল কংগ্রেস। তো এগুলো সবই কি আসলে আরজিকর পরবর্তী কোথাও একটা চিকিৎসক সমাজের সাথে গ্যাপটা মেটাবার জন্য?
আমার ধারণা এই বিষয়ের স্পষ্ট উত্তর ডক্টর শশী পাঁজা দিয়েছেন, যেটা আমি নিজে লাইভে শুনেছি, ফলে আমার মনে হয় ওখান থেকে কেটে নিলে ভালো হয়।
কি আর কিছু নেই?
নেই, ওকে, thank you.
বলছি শান্তনু সেন, নির্মল মাঝি, সুদীপ্ত রায়
হ্যাঁ,
এরা কেউ ছিলেন না।
নাম শুন, চিকিৎসক সংগঠনের মধ্যে এদের নাম শোনা যেত, নতুন মুখ শশী পাঁজা। এখন আর কারো এদের এদের ওপর ভরসা রাখা যাচ্ছে না।
উনিও তো চিকিৎসক। এই নিয়ে আমি জানি না। এবং সভা সভানেত্রী হয়েছেন তো খুব ভালো তো, এবং একজন মহিলা সভানেত্রী চিকিৎসক খুবই ভালো। বাকিরাও অনেক অভিজ্ঞ অভিজ্ঞরা আছেন, নতুনরা আছেন। তাই নিয়ে যদি শশী পাঁজা, ডক্টর শশী পাঁজা, তিনি একজন মানে পেশাদার চিকিৎসক, তো খুব ভালো হবে সংগঠন।
ঠিক আছে।